জন্য। বরবাদ ছবিটা বেশ ভালো হচ্ছে, যেটা যৌথ প্রযোজনার একটা ছবি, এবং এই ছবির লোকেশন থেকে আরম্ভ করে আর্টিস্ট সিলেকশন অত্যন্ত স্ট্রং। গল্পটাও মানে অবশ্যই ডিফারেন্ট, আমরা প্রায় বলি ডিফারেন্ট ছবি না, গল্পটা আমি বলবো ছবির গল্পটা ডিফারেন্ট। আপনারা, আমি আজকে বললাম, আজকে যারা আমাকে দেখছেন বা যখনই দেখবেন, আমি বললাম গল্পটা ডিফারেন্ট এবং আপনারা অবশ্যই গল্পটা ডিফারেন্ট পাবেন, এটা আপনারা মিলিয়ে নেবেন। আর সাকিবের যে গেট আপ সেট আপ এবং সাকিবের যে প্রিপারেশন লং টাইম ধরে, আমরাও চেষ্টা করেছি আমাদেরটা যতটুকুনি যে ক্যারেক্টারের যাতে সঠিকভাবে তুলে ধরতে পারি, এর জন্য আমাদের একটা প্রস্তুতি ছিল। তো সব মিলিয়ে, এবং বরবাদ যেহেতু দুই দেশের প্রথিত যশস্বী শিল্পীরা করতেছেন এবং টেকনিশিয়ানসগুলো খুব ভালো, আর এটা ভালো ভালো জায়গায় বেস্ট পারফেক্ট, যেখানে যাই লোকেশন সেটা ডিমান্ড করতে সেখানে শুটিং হচ্ছে। Dress up, set up, location, planning সব মিলে একটা, আমি বলবো যে এ পর্যন্ত আমার করা সবচেয়ে ব্যয়বহুল ছবি হচ্ছে এটাই, মনে হয় সম্ভবত বাংলাদেশের সবচেয়ে বড় বাজেটের একটা, মেকিং এর দিক থেকে মনে হয় সব, সব মেকিং এর দিক থেকে মনে হয় যে ক্যামেরা, তারপরে যে ইনস্ট্রুমেন্টগুলো ইউজ হয়েছে এর আগে হয়নি, এটা আমি করিনি মানে। এবং আমি যেহেতু আমি কমার্শিয়াল ছবি করি, কমার্শিয়াল ছবির বাজেটই সবচেয়ে হাইয়েস্ট, এই ছবি বাংলাদেশের সবচেয়ে ব্যয়বহুল এবং সব টেকনিক্যালি সবচেয়ে রিচ একটা ছবি হচ্ছে। যে বাংলাদেশের যে কোনো ছবির চাইতে সবচেয়ে ব্যয়বহুল ছবি এটা, এটা আমরা প্ল্যানিং।
এই সিচুয়েশনে এসে।
ভাইয়া আমরা তো শিল্পী, আমরা তো চাইবো বেস্ট জায়গায় শুটিং হোক, বেস্ট লোকেশনে শুটিং হোক, বেস্ট আর্টিস্টের সাথে শুটিং হোক, বেস্ট টেকনিশিয়ানদের সাথে শুটিং হোক, বেস্ট জায়গাগুলোতে শুটিং হোক, বেস্ট স্ক্রিপ্টে শুটিং হোক। আসলে এটা প্রডিউসার যিনি যিনি নিয়েছেন, যিনি এটা, আমরা তো একটা ধরি এই বাসাটা একটা বাসা বানাবে, তো এই বাসাটা যার মালিক যিনি, উনি কেন এই বাসাটা এইভাবে বানাবেন? আমরা ছোট একটা ভেন্টিলেশন বা গেট হচ্ছে নায়ক, জানালা হচ্ছে নায়িকা, আমরা ছোট একটা ভেন্টিলেশন বা আমরা ছোট একটা এই একটা আসবাবপত্র একটা পত্র, বাট এই টোটাল আর্কিটেকচারটা পুরো এই বাজেটটা কি হবে, এই যিনি প্রডিউসার যিনি এবং যিনি বানিয়েছেন আর্কিটেকচার ডিরেক্টর, উনি তার প্রডিউস তার প্রডিউসার নিশ্চয়ই এটা করতে রাজি হয়েছেন। তো প্রডিউসার এটা কেন করছেন সেটা প্রডিউসার বলতে পারবেন, বাট এটা এটা হয়তো প্রডিউসার রুচিবোধের ব্যাপার, তার হয়তো বা ভালো লাগছে গল্পটা এভাবে করবে, এভাবে নেবে। আর যেহেতু অসম্ভব সুন্দর একটা জিনিস হচ্ছে, তো আমি মনে করি নিশ্চয়ই প্রডিউসার যথেষ্ট একজন বিচক্ষণ লোক, হাইলি এডুকেটেড, শাহরিন আপু, উনি, আমি মনে করি যে উনি সবকিছু বুঝে নিয়ে এরকম একটা ইন্টারন্যাশনাল মানে মেকিং এর দিক থেকে বলবো, সব মিলিয়ে বলবো যে এটা একটা মাঝারি ধরনের একটা ইন্টারন্যাশনাল ছবি পর্যায়ে ছবিটা পড়ে।
বন্ধুরা, মিশা সওদাগর বলতেছেন বরবাদ ছবিকে নিয়ে কিছু কথা। ছবিটির পুরো ক্যারেক্টারই অন্যরকম। প্রথমবারের মতো মিশা সওদাগর শাকিব খানের বাবা হিসেবে চরিত্রতে অভিনয় করতেছেন, এমনকি শাকিব খানও ছেলে হিসাবে অভিনয় করতেছেন। এই ছবিটা পুরোটাই অন্যরকম, না দেখলে বুঝতে পারবেন না। তাই মিশা সওদাগর বলতেছে হলে গিয়ে দেখেন, দেখলেই বুঝতে পারবেন। ছবিটি কিন্তু ভাই খুব রোমান্টিক হয়েছে আর অ্যাকশনও হয়েছে। পুরো ছবিতে বাংলাদেশে প্রথম, আমরা আর কখনো দেখি না এই ক্যারেক্টার, এই প্রথম শাকিব খানের এই ক্যারেক্টার আমরা দেখছি। ভাই ছবিটা দেখতে হলে অবশ্যই হলে গিয়ে দেখতে হবে। সবাই প্রশংসা করতেছে এই ছবি নিয়ে, আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।